গাইস, আমাদের ঢাকার টিম আমাদের সাথে চলে আসছে আমাদের বিল পর্যবেক্ষণ করার জন্য। আমি তাদেরকে জমি দেখিয়ে দিচ্ছি। তো চারদিকে ভুট্টা দেখার পরে হঠাৎ করে তাদের চোখ আকর্ষণ করলো বা চোখে আকর্ষিত হলো এই জমিটা। এই জমিটাতে কিন্তু ভুট্টা লাগায়নি, এটা হলো মূলত শাকের জমি। এই জমিতে শাক বুনেছে আর আগাছা হিসাবে এখানে ভুট্টা বের হয়েছে। মজার বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু ভুট্টা লাগাই, ভুট্টার জমিতে দুই একটা শাক হয় আগাছা হিসাবে, কিন্তু এই জমিতে শাকই বুনেছে, আগাছা হিসাবে হয়েছে কি কি বিশেষজ্ঞবৃন্দ, আপনার কি মতামত?
আহা, আমি পারি না।
একদম রাইট বলেছেন। আপনার
এটা এখানে কি অবস্থা?
এলাকার তো ভুট্টা হওয়ার কোনো চান্সই নাই, একমাত্র শাক হবে। এটা বাজারে নিয়ে বিক্রি করতে পারবি ভালো দামে।
তাহলে ভুট্টা মেরে ফেলা দরকার সার দিয়ে।
এটা হচ্ছে আমাদের গ্রামের মূল্য কম, এটা শহর বন্দর এলাকায় আপনার সবচাইতে বেশি খাওয়া চাহিদা আর কি।
আচ্ছা,
আচ্ছা, যাই হোক।
জুনিয়র সায়েন্টিস্টকে জিজ্ঞাসা করি, বিশেষজ্ঞ আপনার কি মতামত এই ভুট্টার জমি নিয়ে? এটা তো ভুট্টার জমি না, আসলে শাকের জমি।
এখানে হ্যাঁ, এখানে শাকই হয়েছে, ভুট্টা আগাছা হয়েছে, এটা আপনি ঠিক বলেছেন।
এখন নিধন করার উপায়
এটা নিধন করার কোনো উপায় নেই, ভুট্টাই মেরে ফেলাই দিতে হবে দিয়ে।
কাছে দিয়ে কেটে ফেলতে হবে।
হ্যাঁ, এখন শাক তুলি খাইতে হবে, আর সবাই এখানে শাক তুলতে আসবেন, খেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অসাধারণ সুস্বাদু শাক।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি।
যাই হোক, আপনাদেরকে আমাদের ঢাকার বিশেষজ্ঞদের মতামত দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।